আমাদের প্রেম বেঁধেছিলাম রঙিন ফুলের মালায়, দুজন মিলে করব দেখা ভরা পূর্ণিমার আভায়। তোমার হাতে আমার হাতটি থাকবে যখন মিশে, ফুলের গন্ধ আসবে তখন ভরা পূর্ণিমার দেশে। তুমি হাসবে, আমিও হাসব, হাসবে চাঁদের বুড়ি, দুজন মিলে কাটবো তখন প্রেমের সুরসুরি। বাঁকা চোখের চাউনিতে মায়া যে কত তোমার, চুলের খোপায় ফুল গুজে দিয়ে দেখি শতবার। যত কথা জমে আছে মনের মণিকোঠায়, কইব কথা দুজন মিলে ফুলেরও বাগিচায়। ফুল মানুষের জীবনের আনন্দ, সৌন্দর্য ও রোমাঞ্চের প্রতীক। প্রকৃতির মাঝে এই ক্ষুদ্র রঙিন সৃষ্টি আমাদের মনকে প্রশান্তি দেয়। বাগান বিলাস থেকে গোলাপ, সূর্যমুখী, হরেক রকম ফুল, প্রতিটি ফুলেরই রয়েছে এক নিজস্ব ভাষা, যার মাধ্যমে প্রকৃতি কথা বলে। ফুলের সৌন্দর্য, স্নিগ্ধতা ও সুবাস আমাদের মনকে প্রশান্তি দেয় এবং জীবনের ছোটখাটো মুহূর্তগুলোকে আরও মধুর করে তোলে। প্রকৃতির এই সৃষ্টিগুলো ভালোবাসা, বন্ধুত্ব এবং আশা প্রকাশের নিঃশব্দ ভাষা। ফুল আমাদেরকে শেখায় যে ছোটখাটো আনন্দের মাধ্যমেই জীবনকে গড়ে তোলা যায়। প্রতিটি ফুল যেন আমাদের জীবনের সুন্দর, সরল এবং স্নিগ্ধ দিকগুলো তুলে ধরে। তো ফুলকে ভালোবেসে ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে চলে আসলাম ফুলের স্বর্গরাজ্য নামে পরিচিত যশোরের গদখালির পানিসারাতে। এখানে প্রায় 1500 হেক্টর জমিতে ফুলের চাষ হয়। আর এই চাষকৃত ফুলের সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন জায়গা থেকে আসে দর্শনার্থীরা। এখানে আসা দর্শনার্থীদের কাছে জায়গাটি আরও আকর্ষণীয় করার জন্য তৈরি করা হয়েছে বেশ কয়েকটি পার্ক। আর এইসব পার্কে ঢুকতে হলে প্রত্যেকটি পার্কে গুনতে হবে মাত্র 30 টাকা। এখানকার সৌন্দর্য উপভোগ করতে হলে আসতে হবে শীত মৌসুমে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে। এই সময়টাই এখানে সব থেকে বেশি দর্শনার্থীদের উপস্থিতি দেখা যায়। তো চলুন ভিডিওর বাকি অংশগুলো এবার দেখে নিই।